তো এই দুধ সাবু খেতে ভীষণই মজাদার। তোমরা সকাল বিকেলে টিফিন হিসেবেও এই মিষ্টিটা খেতে পারো। এটা একবার কেউ খেলে তার মন কিন্তু ভরবে না। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো বন্ধুরা, আজকের আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো সাবু তো তোমরা অনেকভাবেই খেয়েছো, দুধ সাবু আজকের কিন্তু একেবারে নতুনভাবে নতুন ধরনের তৈরি করে তোমাদের সামনে দেখাবো। তো সাবুদানার এই রেসিপি বানানোর জন্য আমি কিন্তু এই রকম ছোট সাইজের সাবু নিয়ে নিয়েছি। আর সাবুটা যতটা পরিমাণ নাও না কেন, এরকম একটা বাটি মাপ করে নিলে তাহলে কিন্তু সাবুতে সব রকম পরিমাণটা দিতে সুবিধা হবে। আমি এই বাটির এক বাটি সাবু নিয়েছি। এখন জল দিয়ে খুব ভালোভাবেই ধুয়ে পরিষ্কার করে নেব। তো সাবুটাকে 3 থেকে 4 বার এইরকম জলে খুব ভালোভাবেই কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এইরকম জলটাকে আমি 3 থেকে 4 বার এইরকম পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর জলটাকে খুব ভালোভাবে কিন্তু এখান থেকে ঝরিয়ে নিতে হবে। সাবুটাকে খুব ভালোভাবে আমি এখন জল ঝরিয়ে নিয়েছি। তো আমি এখানে এক বাটি গরম জল মিশিয়ে দিচ্ছি। ভীষণই গরম তো, তাই আস্তে আস্তে আমি জলগুলো দিয়ে মিশিয়ে দিচ্ছি। এক বাটি সাবুর সঙ্গে এক বাটি জল মিশিয়ে দিতে হবে। তো এইভাবে খুব ভালো করেই আমি ভিজিয়ে দিলাম। এখন আমি এটাকে 15 মিনিট মতো এই অবস্থায় রেখে দেব। এখন 15 মিনিট হয়ে গেছে, এখন আমি এটা সরিয়ে নেব। আর এখন দেখো সাবুগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে আর অনেকটাই জল টেনে নিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব 2 চামচ মতো নারকেল কুড়া, দিয়ে দেব 2 চামচ মতো গুঁড়ো চিনি, এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। তোমাদের কাছে নারকেল কুড়া যদি না থাকে তাহলে দেবে না, স্কিপ করতে পারো। এখন আমি 1 চিমটি মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হাত দিয়ে এরকম মেখে নেব। তো এখন আমি খুব ভালোভাবেই মাখিয়ে নিয়েছি। আমি হাতটা জলে পরিষ্কার করে চলে আসব। এখন হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি এই রকম করে ছোট ছোট বোল করে নেব। তো আবারও একটা এইভাবে আমি করে নিচ্ছি।
ওইদিকে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে একটা বাটি মাপ করে এক বাটি জল দিয়ে দিলাম। গ্রামের মাপে আছে আমার 500 গ্রাম জল। এইবার ওই বাটি মাপ করে আমি হাফ বাটি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এইটা আমি লিকুইড দুধ তৈরি করব। তো তোমাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে সেটা একটু ফুটিয়ে জাল করে নেবে। তো আমি এখানে দুধটা দিয়ে দিলাম। তারপর মিডিয়াম আঁচ করে খুব ভালোভাবে দুধ আর জলটাকে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে গাঢ় করে নেব। তার জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুক্ষণ বাদে দেখো এখন এটা আমার ফুটে উঠেছে আর আমি এটাকে আবারও একটু গাঢ় করে নেব। তো কিছুক্ষণ বাদে ফিরে এলাম, মোটামুটি 5 মিনিট মতো ফুটিয়ে এটা গাঢ় করে নিয়েছি। এখন একটা একটা করে আমি সাবুর মিশ্রণটা দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই Putul Family র পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্টে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর একটা কথা বলে রাখি, এইখানে এই মিষ্টিগুলো দেওয়ার সময় অবশ্যই আঁচটা মিডিয়াম করে রাখবে। তো এইভাবে কিন্তু আমি আঁচটা মিডিয়াম করে একে একে সবগুলো মিষ্টি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এগুলোকে মোটামুটি আবারও 5 মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে এই যে দুধটা আছে দুধটাকে একদমই গাঢ় করে ফেলবো। তো এখন দেখো মিষ্টিগুলো আমার প্রায় হয়ে এসছে। আমি এটাকে ঠান্ডা করে নামিয়ে তোমাদের দেখাবো। তো দেখো আমি প্লেটে পরিবেশন করে দিয়েছি। হঠাৎ করে বাড়িতে যদি কোনো গেস্ট চলে আসে সেইভাবে তাদের আজকের এই দুধ সাবুর মিষ্টি বানিয়ে খাওয়ালে তারা কিন্তু চমকে যাবে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে। দেখা হয়ে যাবে নতুন আর একটা ভিডিওতে। আজকের মতো টাটা।